উদ্দেশ্যে আয়োজন পীর ও মুর্শিদ পাক হুজুর পুরনূর হজরতে সৈয়দনা সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি আল হাসান আল হোসেন আল বাগদাদি ওনার উরসে পাক উপলক্ষে আয়োজিত এই মাহফিল। এই মাহফিলের আজকের বিষয়বস্তু যেটার উপরে আমি আলোকপাত করতে ইচ্ছা পোষণ করেছি, সেটা হচ্ছে মুর্শিদের প্রয়োজনীয়তা। আমাদের জীবনে পীর ও মুর্শিদের প্রয়োজনীয়তা কতটুকু, কেন আমরা পীরের কাছে যাব, বা এটার প্রয়োজনীয়তা আদৌ আমাদের ইসলামের মধ্যে আছে কিনা, ইসলাম আমাদের এই ব্যাপারে কি দিক নির্দেশনা দিচ্ছে, এই ব্যাপারে খুঁটিনাটি কিছু কথাবার্তা হবে ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। মনে রাখবেন, সমাজের মধ্যে মাহফিল তো অনেক হয়, তাফসিরুল কোরআন মাহফিল সমাজের মধ্যে অহরহ হয়, কিন্তু যেই মাহফিলের ব্যানারের উপরে লেখা থাকে পাকে পাঞ্জাতন পাক, আহলে বাইতে পাকের স্মরণে মাহফিল, সেই মাহফিল আর ওই মাহফিলের মধ্যে পার্থক্য আছে না নাই?
আছে।
কথা বুঝছেন? যেই মাহফিলের ব্যানারের উপরে লেখা থাকে পাকে পাঞ্জাতন পাক, আহলে বাইত পাকের শানে মাহফিল, তো বুঝে নিতে হবে এই মাহফিলটা হচ্ছে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর কেন্দ্রিক মাহফিল হচ্ছে। আহলে বাইত মানে কি? রসুলে পাকের ঘরের লোক। তার মানে যেই মাহফিল বলা হচ্ছে আহলে বাইতের স্মরণে, তার মানে রসুলে পাকের ঘরের লোকদের স্মরণে এই মাহফিলের আয়োজন হচ্ছে। তো অন্যান্য মাহফিল আর এই মাহফিলের মধ্যে পার্থক্য এটাই। মনে রাখবেন, যেই মাহফিলের ব্যানারে আহলে বাইতে পাকে পাঞ্জাতন পাকের নাম লেখা থাকে, এনাদের স্মরণে মাহফিল হয়, ওই মাহফিলের মধ্যে এনারা হাজির থাকেন, কোনো সন্দেহ নাই। বলবেন কেন? দেখেন, আমি যদি বলি যে এই বাড়িটা হচ্ছে আমার, তো যে বাড়িটা আমি আমার বলবো সেই বাড়িতে তো আমাকে থাকা লাগবে ভাই। আমি যদি সে বাড়িতে না থাকি তাহলে ওই বাড়িটা আমার হয় কেমনে? এখন আপনাদের এলাকার যে কোনো একটা ঘর দেখায় আমি যদি বলি এটা আমার বাড়ি, আপনারা কি মেনে নেবেন এটা? কারণ যে বাড়িতে আমি জীবনে কোনোদিন যাই নাই, যে বাড়িতে জীবনে কোনোদিন আমি খেলাম না, বসলাম না, থাকলাম না, ওই বাড়িটা কখনো আমার হতে পারে না। আমার বাড়ি ওইটাই যেই বাড়িতে আমি থাকি, যেই বাড়িতে আমি বসবাস করি। তো যখন আহলে বাইতের শানে মাহফিল হচ্ছে, মাহফিল যেহেতু আহলে বাইতের, তো আহলে বাইত অবশ্যই হাজির আছেন। কথা বুঝতে পারছেন? তো আসেন, আজকের আলোচনার প্রেক্ষাপটের মধ্যে আমি চলে যাব, কারণ সময় বেশি নিতে পারবো না। সংক্ষিপ্ত সময়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে কথা হবে। পীর ও মুর্শিদ পাকের প্রয়োজনীয়তা, অভিভাবকের প্রয়োজনীয়তা, মুর্শিদ কেন আমাদের প্রয়োজন, এ ব্যাপারে খুঁটিনাটি কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভূমিকার মধ্যে না গিয়ে আমি সরাসরি আলোচনার মধ্যে ঢুকে যেতে ইচ্ছা পোষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়ে দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সিস্টেমের মধ্যে আমাদেরকে ছেড়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুনিয়া থেকে আমরা যতদিন আমাদের হায়াত আছে, এই দুনিয়া থেকে হায়াত শেষ করার পরে আমাদের জন্য আর একটা জীবন আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। সেই জীবনটার নাম হচ্ছে পরজগতের জীবন, আখিরাতের জীবন। সে আখিরাতের জীবন সম্পর্কে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করতে গিয়ে আমাদেরকে শিখাইতেছেন। বুখারী শরীফের মধ্যে।